দীপাকে দেখেই চিনতে পারার পর অগ্নিমূর্তি ধারণ করে বাড়ির সবাইকে যা বলল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপার অনুরোধে Rupa আবার সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে আর তার বাবার স্মৃতি ফেরানোর জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। বাড়ির সবাই রূপাকে বাধা দিলেও Rupa তা কিছুতেই না শুনে বাবা মায়ের বিয়ের ছবিটা এনে দেয় সূর্যর হাতে আর বলে, বাবা এ হলো তোমার স্ত্রী, আমাদের মা দীপা। ছবিটা দেখেই সূর্যর আস্তে আস্তে স্মৃতিশক্তিটা আবার ফিরে আসা শুরু করে। আর এমন সময় দীপাও চলে আসে সেখানে ছদ্মবেশ ধরে। দীপা দেখতে পায় সূর্য তার সাথে দেখা করার জন্য কতটা ছটফট করছে। সূর্য উত্তেজিত হয়ে পড়লে উর্মি গ্লাসে করে বানিয়ে এনে সূর্যকে খাওয়াতে চাইলে দীপা উর্মির হাত থেকে গ্লাসটা নিয়ে নেয় আর সূর্যকে খেতে দেয়। সূর্য দীপার মুখের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে আর দীপাও তার ঘুমটাটা একটু ফাঁক করে সূর্যের দিকে চেয়ে থাকে। এমন সময় বাড়ির সবাই দীপার কাছে এসে বলতে থাকে, এই মেয়ে, কে তুমি? তুমি এভাবে কেন সূর্যের সামনে দাঁড়িয়ে আছো? সূর্য বলে, তোমরা সবাই একটু দূরে যাও তো, আমাকে একটু দেখতে দাও একে। এমন সময় দীপা সরে যেতে চাইলে সূর্য দীপার হাতটা ধরে ফেলে আর বলে, তোমার ঘুমটাটা নামাও। দীপা ঘুমটাটা সরাচ্ছে না দেখে সূর্য নিজেই জোর করে দীপার ঘুমটাটা সরিয়ে দেয়। সূর্য চিৎকার করে দীপা বলে ডেকে ওঠে। এমন সময় Sona এসে সূর্যকে শান্ত করার চেষ্টা করলে সূর্য বলে, Sona তুই আমার সামনে থেকে সরে দাঁড়া। এমন সময় দীপা সূর্যর কাছে এসে বলে, ডাক্তারবাবু আপনি আমাকে চিনতে পেরেছেন? তার মানে আপনার সব মনে পড়ে গেছে? সূর্য বলে, হ্যাঁ দীপা, আমি তোমাকে চিনতে পেরেছি। এই বলে সূর্য দীপাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, দীপা আমি তোমাকে আর হারাতে পারবো না। দীপা বলে, ডাক্তারবাবু আমি হারিয়ে যাইনি, আমি সব সময় আপনার পাশেই ছিলাম। এমন সময় Sona সহ বাড়ির সবাই সূর্যকে এসে বোঝাতে চাইলে সূর্য চরম ক্ষেপে গিয়ে সবাইকে বলে, তোমরা প্রত্যেকেই আমার দীপাকে অনেক কষ্ট দিয়েছ, তবে আর না। যে দীপাকে এ বাড়ি থেকে চলে যেতে বলবে আমি তাকেই এ বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। সূর্যের এমন কথা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে যদি দীপাকে দেখা মাত্রই সূর্যের স্মৃতিশক্তি ফিরে আসে তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।